কি বড় একটা মাছ আসছে দেখছেন, চোকারি একদম নিচে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতু। মহান আল্লাহ তাআলার শান্তি ও রহমত আপনাদের প্রতি বর্ষিত হোক, আমার প্রতিও বর্ষিত হোক। কারণ এখন হচ্ছে আপনার শীতকাল, আমাদের গ্রামে অনেক শীত, মাছ মারতে আসছি। এখন তুরি আমি বসি, আমি এখনও ফালাই নাই। এই কিছুক্ষণ আগে চার ফালাইছি। একা একা ভিডিও করি তো, এই জন্য আপনাদেরকে তৃপ্তিমতো মানে সন্তুষ্টজনকভাবে আপনাদেরকে আমি ভিডিও দেখাইতে পারি না, কারণ আপনারা তো জানতে পারেন একা একা কতটুকু ভিডিও করা সম্ভব। আমার বসে আমি তিনটা বসে আনি, একটা বসে এক জাত ফালাই। অনেক সময় দেখা যায় কি মাছ এরকমভাবে নিয়ে দৌড় দেয়, আপনার ক্যামেরা ঘোরানোর মতনও টাইম থাকে না, আপনার হয়তো বা বুঝতে পারছেন। আর অনেক সময় দেখা যায় কি আপনার মাছ ফালাইছি, মাছে খায় না খায় না, এরকম অন করে রাখতে রাখতে আপনার চার্জও চলে যায়। আর আপনি একটা জিনিস অন করে রাখলে আপনি 2 ঘন্টা বেশি আপনার চার্জ থাকে না সেটটা। আর আপনারা এই যে এখন বসি সব কিছু ওকে করছি, এখন ফালাবো। আপনারা আমার বসিটি দেখেন, এই যে আপনার এই যে এই দেখেন, দেখছেন, এই হচ্ছে আমার তিনটা বসি। এই তিনটা বসি নিয়ে আসছি আপনার মাছ মারার জন্য। মাছ মারার জন্য আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদেরকে যেন সুন্দর ভিডিও করে দেখাতে পারি। আর মাছ বসিটা ফালাবো আপনি এই জায়গাটার মধ্যে দেখেন।
মাছটা কিন্তু আপনার বড় আসছে। আপনি যে জায়গায় আমার চোখাটি ছিল মানে একটু নিচা ছিল জায়গাটা, উপরে তুলে ফেলাইছে।